আজকে মুই দেখাম আনকমন মুড়ি মাখা, যে মুড়ি মাখা খাওয়ার লাগিয়া মাইয়ে পোলায় দেখবে না এককাল টানাটানি করিয়ে দেয়। যাই হোক, এখানে ঝাল ঝাল করিয়ে এককালে বুটগুলারে রাঁধছি, খাওয়ার আর টাইম পাই নেই, কারণ একটার পর একটা কাজ মানে থাহে, একজনের পর একজনে আহে, কেউ আহে থ্রি পিস নিতে, কেউ আহে মেশিনের কাজ নিতে, মানে হজ বড়। যাই হোক, আজকে কিন্তু মহরমের রোজা রাখছিলাম ঘরের সবাই, তার ভিতরেই মনে করেন একটু সময় নিয়ে তাড়াতাড়ি বুটটা একটু বাগার দিছি, অন্য কিছু বানাবার আর সময় পাইনি। কিন্তু এক প্লেটে নেওয়ার পরে দেখেন টানাটানি একেবারে এত ইভাবে মানে শুরু করিয়া দিয়েছে, কি যে মজার হয়েছে। একটা জিনিস অল্প পরিমাণে বানাইলে হয় কি জানেন, অনেক মজা করে মানে খাওয়া হয়। এর আগের দিন এতগুলা বানাইছি, কেউ খায় না, ফ্রিজে দুই দিন রাইখে তারপরে ফালাই দিছি, এরকম একটা অবস্থা। তারপরে রাতে রান্না করবো, রাতে রান্না কইরা তারপরে যামু একটা মোবাইলের স্ট্যান্ড কেনার জন্য। আমার না চিংড়ি মাছ দিয়ে এইভাবে ঢেঁড়স মানে ভাজা ভাজা একেবারে পোড়া পোড়া করলে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের, আমার মায়েরও অনেক পছন্দের চিংড়ি মাছ দিয়া তারপরে ঢেঁড়সে একেবারে এইভাবে একেবারে ভাজা ভাজা কইরা ভাজা নেওয়া। আর আমার খাওয়া দেখে এখন বাচ্চারাও ওরাও অনেক পছন্দ করে। আমি আজকে যাব একটা মোবাইলের স্ট্যান্ড কিনতে। এর আগে বড় একটা কিনছি, তারপরও দেখা যায় ছোট একটা মানে প্রয়োজন দরকার, তো ওরাও আমার সাথে যাইবে, ছেলেমেয়েরাও আমার সাথে যাইবে। অগো ছাড়া আবার কোথাও গেলে আমার ভালো লাগে না, এই জন্য। আর রাইয়ান আবার সাথে যায় সবসময়, যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে ও দেখে শুনে ভালোভাবে কিনতে পারে। আর আজকের এই স্ট্যান্ডটা আমার অনেক দরকার। আজকে রাতে আর অন্য কোনো কিছুই ছিল না, এই জন্য শুধু ভেন্ডি ভাজি করছি চিংড়ি মাছ দিয়া। আমি কিন্তু এখানে হল্যান্ড সেন্টারে চলে আসছি এই হাত স্ট্যান্ড কেনার জন্য। মোবাইলের মানে আমার খুবই দরকার, খুবই দরকার ভিডিও বানানোর ক্ষেত্রে। তো ভাবলাম যে আজকে মানে আসার পথে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখাই আসার পথে তারপরে এই স্ট্যান্ডটা কিনে নিয়ে আসবো। এই জন্য দেখা যায় অন্য কোথাও আর যাওয়া হয় নাই, কারণ আমরা যখনই হল্যান্ড সেন্টারে ঢুকছি সেই পর্যায়ে দেখা যায় একেবারে বন্ধ করে দেবে দেবে অবস্থা। তবে এই স্ট্যান্ডের দোকানে অনেক পরিচিত, এর আগেও আমি আরও একটা স্ট্যান্ড আনছিলাম, অনেক ভালো হয়েছিল, এজন্য আজকে আবার আসলাম। তো এই স্ট্যান্ডটা মানে এই যে এখন যেটা দেখতেছে এটা সাড়ে তিনশো টাকা দাম, আর আমি যেটা নিয়েছি এটা সাড়ে পাঁচশো টাকা দাম। তো আমার ছেলেমেয়েরা খুব সুন্দর করে ভালোভাবে দেখতেছিল যে এ কোনটা নিলে ভালো হইবে, কারণ দেখা যায় কি যে কম দাম দিয়ে কিনলেও অনেক সময় ভালো পড়ে, আবার দেখা যায় অনেক সময় বেশি দাম দিয়ে কিনলেও ভালো পড়ে না। এই জন্য খুব সুন্দর করে দেখতেছিল। সব কিছু দেখার পরে এ মানে ডিস মানে সিদ্ধান্ত হইলো যে সাড়ে পাঁচশো টাকা যেটা ওইটাই নিব। তো আমরা নিজেরাই একটু কথা বইলা তারপরে এই পাশের আরেকটা দোকানে আবার আমার রান্নার জন্য কিছু ই কেনার দরকার, সেখান থেকে কিছু কিনলাম, লাস্টে ওইটাই।